আজকের প্রথম প্রশ্নটি হলো, কত বছর বয়সে বীর্য তৈরি হয়? উত্তরটি হবে 10 থেকে 12 বছর বয়স থেকে। দ্বিতীয় প্রশ্নটি হলো, পুরুষের যৌবন কত বছর থেকে শুরু হয়? উত্তরটি হলো 11 থেকে 15 বছর বয়সের মধ্যে। তৃতীয় প্রশ্নটি হলো, মেয়েদের কত বছর বয়সে মাসিক শুরু হয়? উত্তরটি হলো 9 থেকে 14 বছর বয়সের মধ্যে মাসিক হওয়া স্বাভাবিক বলে বিবেচিত হয়। চতুর্থ প্রশ্নটি হলো, এক রাত্রে কতবার মিলন করা যায়? অতিরিক্ত সেক্স থাকলে দুইবার করা যায়। 5 নম্বর প্রশ্নটি হলো, প্রথমবার শারীরিক সম্পর্ক করার নিয়ম। উত্তরটি হবে, মিলনের আগে আপনার সঙ্গিনীকে পর্যাপ্ত পরিমাণে আদরের মাধ্যমে উত্তেজিত করুন এবং তাকে রাজি করান। 6 নম্বর প্রশ্নটি হলো, কোন মেয়েদের যৌবন চাহিদা সবচেয়ে বেশি? উত্তরটি হবে, এমনটা মনে করা হয় 20 থেকে 30 বছরের মধ্যে নারীদের যৌন চাহিদা সবচেয়ে বেশি থাকে। 7 নম্বর প্রশ্নটি হলো,
কত বছর বয়সে ছেলে মেয়েদের লোম হয়?
উত্তরটি হলো, মেয়েদের 10 থেকে 13 বছরের মধ্যে যে কোনো সময় তা হতে পারে। অন্যদিকে ছেলেদের ক্ষেত্রে আসে 11 থেকে 15 বছরের বয়সের মধ্যে। 8 নম্বর প্রশ্নটি হলো, কি খেলে ছেলেদের বীর্য বাড়বে? উত্তরটি হলো, প্রাকৃতিক ফলমূল, দুধ, মুরগির ডিম, কাঁকড়া, খেজুর, কিশমিশ, ভেজানো ছোলা সেবন করলে অবশ্যই বীর্য বৃদ্ধি হয়। 9 নম্বর প্রশ্নটি হলো, পুরুষের বীর্য বের হতে কত সময় লাগে? উত্তরটি হলো 5 থেকে 7 মিনিট সময় লাগে। শেষ প্রশ্নটি হলো, হস্তমৈথুন কতদিন পর করা উচিত? উত্তরটি হলো, দিনে একবার হস্তমৈথুন করা উচিত। যদি তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।